আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজ হচ্ছে আমি মোরগ ডাঁটা গাছ লাগাবো, বা মোরগ ফুল গাছ যেটাকে বলা হয়। এই তো আমি বাগানে চলে আসছি গাছ নিয়ে। এখানে পাশের বাসা থেকে অনেকগুলো মোরগ ডাঁটা গাছ আমি চেয়ে নিয়ে আসছিলাম সকালবেলা গিয়ে। তো এটা হচ্ছে লাগাবো। এর শাকগুলো অনেক ভালো লাগে, বিশেষ করে তার জন্য হচ্ছে লাগানো হইতেছে শাক। আর ফুল যখন ফোটে তখন অনেক বেশি ভালো ভালো লাগে দেখতে। বাড়ি বা বাগান যেখানেই লাগানো হোক না কেন অনেক সুন্দর দেখায়। তো আমি তো এই যে আমাদের রাস্তার পাশে হচ্ছে লাগাচ্ছিলাম, এই যে একটা একটা করে আমি লাগাচ্ছি। তো আমি যেখানে যাই না কেন আমার বিড়ালের বাচ্চাটাও আমার সাথে আছেই, থাকবেই। সে শুধুই দুষ্টুমি করবে আর সাথে থাকবে। এই যে আমি এই যে গাছ লাগাইতেছি দেখেন, ও ভাবতেছে কি আমি মনে হয় ওর সাথে খেলা করতেছি। ওখানে গিয়ে মানে আমি গাছ মানে লড়াচড়া করতেছি, তো গাছ নড়াচড়া করতেছে, ও ভাবতেছে যে ওর সাথে মনে হয় আমি খেলতেছি। তো আমি এক এক করে গর্ত খুঁড়ে খুঁড়ে গাছগুলো এই যে লাগিয়ে নিতেছি। যখন এখন তো বর্ষার সময়, তাই গাছগুলো অনেক সুন্দর হবে। অতিরিক্ত রোদে আবার গাছ লাগানো যায় না, বিশেষ করে ফুল জাতীয় গাছগুলা। তো কালকে ভাবছি কতগুলো গাঁদা ফুল গাছ এনে লাগাবো। আগে আমি ছোটোবেলায় অনেক গাছ লাগাইতাম অবশ্য, কিন্তু এখন ওভাবে লাগানো হয় না। আর তাই ভাবলাম যে আবার শুরু করি। আসলে গাছ লাগানোর মাঝেও এক প্রকার শান্তি পাওয়া যায়, একটু ভালো লাগা কাজ করে যখন গাছে ফুল ফোটে। এই যে সে আমার পাশে এসে বসে আছে। এরপর আমি বাগানে চলে গেছি, ওখানে দেখতেছি মুরগিরা হাঁটাহাঁটি করতেছে, ওদের একটি ভিডিও নিলাম। এই যে আমার সব গাছ লাগানো শেষ, এই যে এক এক করে দেখাই দিতেছি আপনাদের। রাস্তার পাশে আর বাগানে দুই জায়গাতেই আমি গাছ লাগাইছি। তো আমার এই গাছ যখন বড় হবে, যখন শাক হবে অনেক, তখন আমি ইনশাআল্লাহ এই শাক <laughs> ভাজির রেসিপি দিব।
বাড়ি যাও ময়না।
অনেকেই এই শাক ভাজি হয়তো খায় না বা আগে শুনেও নিজে খায়, অনেক ভালো লাগে।
আহ,
আমি আসলে জানতাম না, আমিও আসলে একটা রেসিপি দেখে শিখছি যে এই শাক নাকি ভাজি করে খাওয়া যায়। এই তো সে রাস্তায় দৌড়াদৌড়ি করতেছে। আমি একটু একদিকে যাচ্ছিলাম, একটু বাড়ির বাহিরে যাচ্ছিলাম একটা কাজে।
তুমি বাড়ি যাও।
ও বাবা, সে আমার পিছ পিছ দৌড়। সে আমি যেখানেই যাব না কেন এই বাচ্চাটা আমার সাথে থাকবেই, পায়েস আমার সাথে আছে, আমার থেকে সে বেশি চালাক।
ও ময়না, ময়না বাড়ি যাও। আল্লাহ আল্লাহ,
তাকে বেশি কিছু বলতে গেলে সে গাছে উঠে যায়। ওই যে দৌড়, আমার পিছে পিছে দৌড়াইতেছে, মানা করলে শোনে না, সে তার মতো হেঁটেই যাবে।
বাড়ি যাও, আমি তোমার দেখছি, তুমি বাড়ি যাও।
আসলে মানুষের থেকেও এই প্রাণীগুলো অনেক ভালো, অনেক বিশ্বস্ত, এবং এরা কখনো ক্ষতি করে না এবং কখনো ছেড়ে যায় না।
পায়েস বাড়ি দৌড় দাও। আসো ময়না, বাড়ি এসো।
অনেক বেশি ভালো এরা। এই যে লুকোচুরি খেলতেছে, আমি বলতেছি বাড়ি যাও, না সে যাবে না, সে গাছের আড়ালে লুকাইছে। আমি তো তারা দেখে ফেলছি। বলতেছি বাসায় যাও বাবা, আমি তো তোমার দেখে ফেলছি। ওই যে সে শুধু লুকাবে, তারে আমি যদি রাগ করতেছি সে লুকাইতেছে।
ওই যে সে তো দেখো না আমার সাথে এখন যাবে, আমি একটু ওই ওই বাড়ি যাব।
ওই দেখেন কি করে।
হুম।
ধরো, কিন্তু ও তো কথা শুনে না। আমি এতবার বাসায় দিয়ে আসলাম ও।
তো সবাই এই যে আমাদের বাসার পাশে একটা আমার ছোট একটা ভাইপো আবার বলতেছে খুব আপনার বিড়ালটা একটু ধরবো, কিন্তু বিড়ালটা যে ফাজিল, ওকে কি ধরা যায়?
তুমি তুমি বাড়ি যাও, এ পায়ে সেই বাড়ি যাও।
ধরা সম্ভব? ধরতে গেছে ওই যে পালাইছে। এখন এই যে আবার সামনে, সে আমার সব কাজে নাক গলাবে, সবখানে থাকবে। সে আমি যদি কোনো কাজ করতে যাই সে আমার কাছে যাবে, আমার কোলে গিয়ে বসবে। আমি সন্ধ্যা হলে একটু টুকটাক কাজ করি, সে তখন আমার কোলে এসে বসবে। আমার এই কাজ করতে দিবেই না। যদি আমি কোথাও যাই, বাহিরে হাঁটতে যাই, সে আমার সাথে আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।